আলালুদ্দিন ভাই আমাদের কাছ থেকে এই পাওয়ার টিলারটি ক্রয় করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এত বড় একটি জিনিস সে আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। অনেক বিশ্বাস করে সে অগ্রিম আমাদেরকে টাকা পাঠিয়েছে।
এটা হলো বিশ্বাস, কথা বলছেন নাই? বিশ্বাসে সবকিছু হয়, কথা বলছেন নাই ভাই? আর ব্যবসা জিনিসটা তো একদিনের জন্য না, ওই যে মেশিন বাইরে গেছে গা।
আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পিছনে যে পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, ACI ব্র্যান্ডের ডংফিং পাওয়ার টিলার, এতে 20 গোড়া ইঞ্জিন রয়েছে এবং এটি 24 ব্লেডের পাওয়ার টিলার। তো আমরা আমাদের এই পাওয়ার টিলারটি এখন গাড়িতে তুলে দেব ভোলার উদ্দেশ্যে। আলালুদ্দিন ভাই আমাদের কাছ থেকে এই পাওয়ার টিলারটি ক্রয় করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এত বড় একটি জিনিস সে আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। অনেক বিশ্বাস করে সে অগ্রিম আমাদেরকে টাকা পাঠিয়েছে। তো আসলে আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে, কারণ কৃষকদের বিশ্বাস অর্জন করতে পেরেছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাওয়ার টিলার, diesel engine, কৃষি যন্ত্রপাতি যেই সমস্ত জিনিস আপনাদের প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে সরাসরি ফোন করবেন। আমরা আপনাদের গন্তব্যস্থানে ইনশাল্লাহ পৌঁছে দিব এবং আপনাদেরকে যে কোনো প্রোডাক্ট দেওয়ার আগে ভিডিও কলে দেখিয়ে নিব, বারবার দেখিয়ে নিব এবং ছবি সহ দিয়ে দিব। আপনারা সবকিছু মিলিয়ে নিবেন। ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত আপনারা হবেন না, কারণ এই প্রতিষ্ঠানটি প্রায় 36 থেকে 37 বছরের প্রতিষ্ঠান। তো আপনারা যারা এই সমস্ত পাওয়ার টিলার কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে ফোন করবেন, আমরা আপনাদের গন্তব্যস্থানে পাওয়ার টিলারটি পাঠিয়ে দিব। তো এখন আমরা এই পাওয়ার টিলারটি গাড়িতে উঠাই দিচ্ছি। আপনারা একটু দেখতে থাকেন আসলে আমরা এগুলা কিভাবে ডেলিভারি দিই। আপনারা যারা পাওয়ার টিলার, diesel engine এবং ভুট্টা মারায় ধান মারায় কিনতে ইচ্ছুক তারা আমাদের ইউটিউবের প্রত্যেকটা ভিডিও দেখে নিয়েন আসলে আমরা কাস্টমারদেরকে ঠকাচ্ছি কিনা এবং কাস্টমারদেরকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এবং সেই প্রোডাক্টগুলো কাস্টমারের গন্তব্যস্থানে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোনো কিছু কিনে ঠকবেন না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। কারণ এতটুকু বিশ্বাস যদি না থাকতো তো আমাদের আলালুদ্দি ভাই, ভোলার আলালুদ্দি ভাই আমাদের কাছ থেকে এই পাওয়ার টিলারটি কিনতেন না। অগ্রিম টাকা পাঠিয়ে এই পাওয়ার টিলারটি কিন্তু মোটামুটি দাম কম না, মোটামুটি লাখখানি টাকাই বা যত টাকাই হোক, আসলে আমরা ভিডিওর মধ্যে ওরকম ভাবে দাম বলে দেই না, কারণ এখন 1 টাকা বললাম পরে 2 টাকা হলো, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ভুল বুঝবেন। তো সেজন্য আমরা যে কোনো প্রোডাক্টসের দাম আমরা ইউটিউবে এবং ফেসবুকের মাধ্যমে কাস্টমারদেরকে বলি না। তো যারা যে কোনো প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা আমাদেরকে সরাসরি ফোন করবেন, আমরা আপনাদেরকে ফোনে বলে দিব যে আসলে কোন জিনিসের দাম কত। কৃষক ভাইরা, আপনারা যারা পাওয়ার টিলার, diesel engine এবং স্পেয়ার পার্ট যে কোনো কিছু কৃষকদের প্রয়োজনীয় যে কোনো কিছু আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি আমাদের নাম্বারটিতে ফোন করবেন, আমরা আপনাদের গন্তব্যস্থানে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই কামনা করছি। এবং আমাদের ঠিকানা হচ্ছে শহীদ স্মরণী সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ সদর।